আসসালামু আলাইকুম সকল পাইকারি ব্যবসায়ী ও ভাই বোনদেরকে সম্মান করে আমি আজকের এই ভিডিওটা বানিয়েছি আপনাদের জন্য। দেখতে পাচ্ছেন আমাদের কাছে তিনটি কালার অ্যাভেলেবেল স্টক হয়েছে। যারা পাইকারি নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং যারা খুচরা নিতে চাচ্ছেন, বিশেষ করে প্রবাসী ভাইয়েরা এই প্রোডাক্টগুলো অনেক বেশি খুঁজে থাকেন। এর আগে আমাকে অনেকবার নক করেছেন, ভাই আমেরিকান ইগলের প্রোডাক্ট দেন, আমেরিকান ইগলের প্রোডাক্ট দেন। তাদের জন্য আমরা স্টক করতে পেরেছি আলহামদুলিল্লাহ। আমাদের অফিসে এসেও নিতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে সাভার রেডিও কলোনি বাস স্ট্যান্ডে নেমে আমাদেরকে কল দিলে আমরা রিসিভ করে আমাদের অফিসে নিয়ে আসবো, অথবা যারা আশেপাশে থাকেন তাদের বলতেছি তারা জামসিং রোড মোল্লা হোটেলের সামনে এসে আমাদেরকে কল দিলে আমরা রিসিভ করে অফিসে নিয়ে আসতে পারবো। এই মোল্লা হোটেলের পেছনে আমাদের অফিস। দেখতে পাচ্ছেন আমেরিকান ইগলের ডিটেলসগুলো আমি দেখিয়ে দিচ্ছি। সুন্দরভাবে আমেরিকান ইগল লেখা আছে, পকেটে সুন্দরভাবে আমেরিকান ইগলের লেখাগুলো আছে। সব ধরনের মানে অরিজিনাল এক্সপোর্ট যারা খুঁজতেছেন তারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারেন। যারা শোরুম ব্যবসায়ী আছেন তারা কিন্তু অনেক বেশি এই প্রোডাক্টগুলো সেল করতে পারবেন আমাদের কাছ থেকে। স্লিম ফিট সব প্রোডাক্টগুলো নিচে দেখতে পাচ্ছেন, সব প্রোডাক্ট আমাদের কাছে স্লিম ফিট পাবেন। তিনটা কালার অ্যাভেলেবেল আছে, আরও অনেক কালার আছে, আমাদের ভিডিও করা বা ছবি তোলা এখনও হয় নাই। আপনারা আমাদের সাথে যোগাযোগ রাখেন, ইনশাআল্লাহ অনেক ভালো কিছু প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। এবার মিডিয়াম ব্লুটা আমি একটু দেখাই। মিডিয়াম ব্লুটা দেখেন, আমাদের কাছে কিন্তু সব প্রোডাক্টগুলোই পাবেন একদম অরিজিনাল এক্সপোর্টের। বাটনগুলো কিন্তু আমেরিকান ইগলের খোদাই করা থাকবে। তাছাড়া আমাদের সেলাই কোয়ালিটিগুলো দেখবেন, সেলাই কোয়ালিটিগুলো মাশাআল্লাহ। ভিতরে ফেব্রিক্সটা দেখেন, একদম লোভনীয় ফেব্রিক্স, ডেনিমের অরিজিনাল ফেব্রিক্স। রিপিট বাটনগুলো কিন্তু খোদাই করে লেখা থাকবে আমেরিকান ইগল। তাছাড়া আমাদের সব প্রোডাক্টগুলোই আমেরিকান ইগলের। আর ডেনিম, আমাদের সব ধরনের ডেনিম আমাদের কাছ থেকে পাবেন। এরপরে কিছু কিছু প্রোডাক্ট নিয়ে আসবো আমরা, আপনারা দেখতে পাবেন আমাদের এই ভিডিওতে। আমাদের সাথেই থাকবেন। নতুন চ্যানেল হলে, আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এটা হচ্ছে সর্বশেষ লাইট কালার। যারা এরকম একদম সাদার ভিতরে লাইট কালার খুঁজতেছেন তারা কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারেন, অনেক বেশি সুন্দর হবে। এগুলো আমাদের কাছ থেকে পাবেন 12 আউন্সের ফেব্রিক্স। হ্যাঁ, শীতের দিন আসতেছে যেহেতু, অনেক সুন্দর একটি প্রোডাক্ট আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো আপনারা কালেক্ট করতে পারবেন। যারা খুচরা নিতে চাচ্ছেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। অগ্রিম কোনো টাকা আমাদেরকে দিতে হবে না, সম্পূর্ণ টাকা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দেবেন। প্রোডাক্ট চেক করার পরে তারপরে ডেলিভারি ম্যানের কাছে প্রোডাক্টের টাকা পেমেন্ট করে দিবেন। তো আর দেরি কেন, অবশ্যই অবশ্যই খুব দ্রুত অর্ডার করে দিন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। দেখতে পাচ্ছেন আমাদের প্রোডাক্টগুলো আমাদের ডিসক্রিপশনে সব অ্যাড্রেস দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা কালেক্ট করে এই প্রোডাক্টের অর্ডার করতে পারেন। অবশ্যই অবশ্যই বলতেছি অনেক ভালো হবে এই প্রোডাক্টগুলো ইনশাআল্লাহ, আমি বলে দিচ্ছি। এর আগে অনেকবার আমাকে আমার প্রবাসী ভাই বোনরা অনেকবার নক করেছে, ভাই ভালো প্রোডাক্ট দেন, আমেরিকান ইগলের প্রোডাক্ট দেন। তাদের উদ্দেশ্য করে আজকের এই প্রোডাক্টগুলো নিয়ে আসছি আমি। তো সবাই আমাদের সাথে থাকবেন, আজকের এই ভিডিওটা অনেক বেশি লং হয়ে গেছে, 3 মিনিট প্লাস হয়ে গেছে। সবাই ধৈর্য ধরে দেখবেন এবং আমাদের সাথেই থাকবেন। আমাদের ফেসবুকের যারা দেখতেছেন অবশ্যই পেজটা ফলো করে আমাদের সাথে থাকবেন, আর যারা ইউটিউব চ্যানেলে দেখতেছেন তারা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আজকের এই ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই বলে আমি শুভকামনা জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু শুধু অ্যাভেলেবেল আছে, এরপরে অনেক বেশি প্রোডাক্ট আমাদের স্টকে আসবে। সবাই আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।